Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি indian visa রিলেটেড আরও একটি ভিডিও নিয়ে। যত দিন যাচ্ছে ততই কিন্তু সবকিছুই ফাঁকা হয়ে যাচ্ছে। বেনাপোল পেট্রাপোল বন্দর বলেন, কলকাতা নিউ মার্কেট এলাকা বলেন, প্রত্যেকটা প্লেসই কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে। বেনাপোল যেমনটা এখন থেকে দুই মাস আগে ছিল কিছুটা ভরপুর যাত্রীতে, সেটা কিন্তু এখন একেবারেই শূন্যের কোঠায় নেমে এসেছে। এরপর কলকাতার মার্কিউজ স্ট্রিটে সব বাংলাদেশিদের আনাগোনা ছিল সব ক্ষেত্রে, সব জায়গায়, খাবার হোটেল বলেন, থাকার হোটেল বলেন, রাস্তাঘাটের যে কোনো দোকানপাট বলেন, বাঙালিদের যেখানে অবাধে ছিল যাতায়াত, এখন কিন্তু সেটা একদমই নাই। সেই পরিচিত জায়গা বা পরিচিত জনসমাগম, পরিচিত রাস্তাঘাট সব কিছুই যেন এখন অচেনা লাগে। এটা কিন্তু আমার কথা না, কলকাতার মার্কিউজ স্ট্রিট বলেন, মির্জা গালিব স্ট্রিট বলেন, আরও এই ধরনের যেসব রাস্তাঘাট আছে সেখানকার প্রত্যেকটা দোকানের কথা এটা। নিজেদের জায়গা বা নিজেদের রাস্তাঘাট কিছুই তারা এখন আর চিনতে পারছেন না, কেননা এখন তো সেই আগের জমজমাট অবস্থা আর নেই। যেদিকে তাকাচ্ছেন শুধু সেদিকেই দেখতে পাচ্ছেন ধুধু হাহাকার, কোথাও কোনো মানুষ নেই, জন নেই, শুধুমাত্র জনা কয়েক আছে যারা সেখানকার লোকাল অথবা খুব বেশি জরুরি প্রয়োজনে যারা মেডিকেল visa য় গেছেন তারা। অনেক হোটেলই আছে যারা সে আগের মতো প্রতিদিনই রান্না করেন, সেই পরিমাণ না হলেও অর্ধেক পরিমাণ রান্না করেন এবং সেই রান্নাগুলো তারা সেভাবেই রেখে দেন। সেই রান্না খাওয়ার মতো বাংলাদেশি কিন্তু সেখানে যান না বা খান না। ফলে প্রতিদিনই কিন্তু দোকানিদের গুনতে হচ্ছে অনেক অনেক টাকা লস। আর এই লসটা গুনতে গুনতে কিন্তু অনেকেই নিজেদের ব্যবসা ছেড়ে দিয়েছেন, আর অনেকে ভাবছেন জানুয়ারি পর্যন্ত হয়তোবা এভাবে চালানো যায়, জানুয়ারির পর আর এই ধরনের ব্যবসা মানে খাবার হোটেল চালানো অসম্ভব হয়ে পড়বে তাদের জন্যে। সেক্ষেত্রে দেখতে হবে অন্য কোনো ব্যবসা যেটা তাদের লাভজনক হবে, বা শুধুমাত্র যারা কলকাতায় বসবাস করেন তাদের কেন্দ্রিক কোনো ব্যবসা তারা ধরবেন। মূলত কলকাতা বলেন, দার্জিলিং বলেন বা শিলিগুড়ি বলেন, প্রত্যেকটা বাঙালি অধ্যুষিত এলাকায় কিন্তু বাংলাদেশিদের নিয়েই গঠিত হয়েছে অনেক দোকানপাট, অনেক শপিং মল, এই ধরনের যত কিছুই আছে সবকিছুই কিন্তু এখন অনেকটাই বন্ধের উপক্রম হয়ে গেছে, কেননা বাংলাদেশিরা এখন আর যায় না। এই সব কিছুর মূলে কিন্তু visa জটিলতা। ভারত সরকার visa না দিলে বাংলাদেশিরা অবশ্যই যেতে পারবেন না ভারত, ইচ্ছে থাকা সত্ত্বেও। যেন এখন বর্তমানে সোনার হরিণের মতোই অনেকটা হয়ে গেছে ভারতীয় visa. একটা সময় আশার আলো দেখছেন ইন্ডিয়ান হাই কমিশন অথবা Bangladesh এর পররাষ্ট্র পর্যায়ের কর্মরত যারা আছেন তাদের কথাবার্তায়, পরক্ষণেই কিন্তু সেই আশার আলো আবার নিভে যাচ্ছে, একবার নেগেটিভ একবার পজিটিভ কথাবার্তায়। সো কি হবে visa নিয়ে, আদৌ কেউ visa পাবেন কিনা বা visa হবে কিনা সেটা জানেন না কেউ। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।